নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো দুর্দান্ত স্বাদের মুখরোচক একটি রেসিপি ক্রিস্পি ভেন্ডি মশালা। ভেন্ডিগুলোকে পাতলা পাতলা করে কাটবো আর একটু লম্বা করে কাটবো, যতটা পাতলা কাটা যায়। ভেন্ডিগুলো সব কেটে নিয়েছি, এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু জোয়ান। এবার ভালো করে মিলিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যেন নুনটা ভেন্ডির গায়ে লেগে যায়। এবার দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো ছড়িয়ে ছাড়বো যেন একটার সঙ্গে একটা না লাগে। ভেন্ডিগুলোকে এপিট এপিট করে ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে এসছে, সুন্দর কালার এসে গেছে। ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়ন দিয়ে দেবো কালো জিরা। ফোড়ন হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। এটাকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন করলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এবারটা এমনিও খেতে পারেন, আমরা এখানে bhindi masala বানিয়ে নিচ্ছি।
এবার ভেন্ডির কালারটা যেন একটু সুন্দর হয়, লাল হয়, তার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভেন্ডি মশালা রেডি হয়ে গেছে। এবার চাট মশলা ছড়িয়ে এটা আমরা পরিবেশন করব।